সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ওয়াসিম আকরাম, আমি সৈয়দপুর বাংলাদেশ থেকে বলছি এবং আমি রেহান এআই টিচার্স ইনস্টিটিউটে two month teacher training boot ক্যাম্পে পার্টিসিপেট হয়েছি। আজ আমরা জানব কিভাবে ডিজিটাল প্রযুক্তি আমাদের শহরকে বদলে দিচ্ছে। ভিজুয়াল যানজট ভরা রাস্তা, সবুজ পার্ক ও মানুষের হাঁটার দৃশ্য। শহর একটি দ্বৈত চরিত্র আছে। এগুলো একদিকে জান্নাত, যেখানে ভাবনার আদান প্রদান হয়, আবার অন্যদিকে জাহান্নাম, যেখানে দূষণ, জ্যাম আর অবকাঠামো সমস্যা রয়েছে। M I T এর সেন্স ল্যাব সিটি ল্যাবে গবেষণা ব্যবহার করেছেন ডিজিটাল প্রযুক্তি, যেমন ইন্টারনেট অফ থিংস, যা শহরকে নতুনভাবে ভাবতে সাহায্য করেছে। ট্যাক্সি তথ্য বিশ্লেষণ করে তারা দেখেছেন, রাইড শেয়ারিং ব্যবস্থার মাধ্যমে যানবাহন ও দূষণ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব, লোকজনের গন্তব্যে পৌঁছানোর ক্ষেত্রে কোনো বাধা ছাড়াই। আর সেলফ ড্রাইভিং কার শেয়ারিং পদ্ধতি চালু হলে নিউ ইয়র্ক শহরে গাড়ির সংখ্যা এইটি পার্সেন্ট পর্যন্ত কমা যেতে পারে। কিন্তু বড় শহরে সাইক্লিং কঠিন, দূরত্ব অনেক বেশি আর পাহাড়ি পথ বাধা। এই সমস্যার সমাধান দিতে যাচ্ছে ক্যাম্পেইন হুইল। এই চাকা চালকের শক্তি আট থেকে দশ কেজি গুণ বাড়িয়ে দেয়। এটি একটি স্মার্ট হুইল, মোবাইল অ্যাপ দিয়ে নিয়ন্ত্রণ করা যায় এবং এটি বাতাসের গুণগত মান সম্পন্ন নানা তথ্য সংগ্রহ করে সবার সঙ্গে ভাগ করে নেয়। ভবিষ্যৎ লক্ষ্য কম গাড়ি, বেশি মানুষের স্থান, যেমন নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে করা হয়েছে। আর এই গবেষণার ফলে হলো উবার পুল, যা এখন লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করে আসছে। সঠিক প্রযুক্তি থাকলে শহরে হতে পারে আরো পরিচ্ছন্ন, সবুজ আর মানুষের বসবাসের জন্য উপযোগী। ধন্যবাদ সবাইকে। আজকে এত দূরই টেডেক্স রিভিউ, পরবর্তীতে নেক্সট ভিডিওতে দেখা হবে। সকলকে ধন্যবাদ।